তো hello guys, welcome back to my YouTube channel. তো আজকে তারিখটা হচ্ছে নয়ই এপ্রিল দু হাজার চব্বিশ। তোমরা হয়তো ভিডিওটা দুদিন পরে পাচ্ছ। আর এই দিনে ছিল আমাদের এখানে কালী পুজো, আমাদের পাড়ায় আর কি। তো সেই মতো আর কি সন্ধ্যাবেলার থেকে আমিও আমার ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলাও এসেছিলাম, অনেক কিছু কাজ করে দিয়েছিলাম, তো তখন আর ভিডিও করার সময় পাইনি। তো এই সন্ধ্যাবেলা থেকেই শুরু করলাম। তো তোমরা যেমনটা দেখতে পেলে ওই দিকটা প্যান্ডেল করেছে, ওই দিকটা পুজো হবে, আর এই দিকটাই প্যান্ডেল করেছে, একটা হবে খাওয়া দাওয়ার প্যান্ডেল করেছে এটা। তোমরা একটু চারপাশটা দেখে নাও। তো চলো এবার কি রান্না করছে দেখাই তোমাদেরকে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
তো আর কি এই যে এইগুলো সব রান্না হয়েছে, রান্না প্রায় শেষের দিকে। তো যখন আমি খেতে বসবো তখন তোমাদেরকে মেনুটা বলে দেবো কি কি হয়েছিল আর কি রান্না। তো চলো এবার ঠাকুর আনতে যাব। তো আর কি এই যে একটু বন্ধুর সাথে ভিডিও করে নিলাম। তো তো চলো এবার ঠাকুর আনতে যাওয়া যাক। ঠাকুর আনতে যাওয়ার সময় এখানে বাজনাও করেছিল, তো চলো নাচতে নাচতে ঠাকুর আনতে যাওয়া যাক। তো এই যে নাচতে নাচতে ধরো ঠাকুর আনতে চলেও এসেছি। তো চলো এবার ঠাকুরটাকে টোটোতে তুলবে। ওখান থেকে ঠাকুর নিয়ে আসার সময় আমি একটু আসার পথে এখান থেকে একটু সন্দেশ নিয়েছিলাম মিষ্টির দোকান থেকে। কি এই যে ঠাকুর নিয়ে চলেও এসেছি প্রায়। তো এখানে আমার একটা কাকি বললো যে ভিডিও কর, তো এই যে একটু ভিডিও করে নিলাম। তো এখানে ঠাকুরটাকে টোটোর থেকে নামিয়ে প্যান্ডেলের ভিতরে নিয়ে যাচ্ছে। তারপরে ওই দিক থেকে এসে আবার এই দিকে দেখলাম যে সব খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো এই যে আমি ওইদিকে সবাইকে তরকারি দিচ্ছিলাম, আর আমার বন্ধু ওই যে ডাল দিচ্ছে।
Hare Krishna, Hare Krishna, Krishna.
Krishna, Hare Hare.
তো ওইদিকে দেওয়া থাওয়া করে আবার একটু ওই প্যান্ডেলের এই দিকটায় চলে আসলাম, ঠাকুরের এখানটায় দেখলাম সব এখানে পুজোর জোগাড় করছে।
মন যে আমার সদাই বলে, মন যে আমার সদাই বলে, সকল তীর্থ আছে আমার তারা মায়ের চরণ তলে, সকল তীর্থ আছে।
এরপরে অনেক ব্যাচ দেওয়া থাওয়া করেছিলাম। তো এবার তখন রাত বারোটার মতো বাজে, তো আমরাও খেতে বসে পড়েছি। এই যে ফার্স্টে ভাত দিল, তারপরে দিল ডাল, তারপরে দিল তরকারি। তো তারপরে এখানে আরেকটা তরকারিও ছিল, এটা ছিল এঁচোড়ের তরকারি। তো চলো এবার খেয়ে নিই, নিয়ে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো এরপরে লাস্টে ছিল পায়েস। তো এই যে তো পায়েসটা খেয়ে উঠে গেছিলাম, ভাত খেতে পারিনি কেননা প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল, আর প্রায় ঠাকুর আনতে যাওয়ার সময় নেচেছিলাম একটু। তো এবার পাতাটা ফেলে দিয়ে এসে এবার হাতটা ধুয়ে নিলাম। তো তারপরে ওখান থেকে হাত ধুয়ে আর বাড়ি চলে এসেছিলাম, আর বেশিক্ষণ ওখানে দাঁড়াইনি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।